রুই মাছ একবার এইভাবে রান্না করে দেখুন, স্বাদ হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, আমি সোমা। Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রুই মাছ আপনারা সবাই রান্না করেন, খেয়েছেনও বটে, তবে আজকের রান্নাটা একেবারে আলাদা আর দুর্দান্ত স্বাদের হয়। আশা করি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 7 পিস রুই মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। ধুয়ে একটা ঝুড়িতে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এবার প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি ছোট 1 চা চামচ গোটা ধনে। আমি এখানে 7 পিস মাছ সেই পরিমাণে মশলা রেডি করে নিচ্ছি। আপনারা মাছের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম ছোট 1 চা চামচ গোটা জিরা। ধনে আর জিরা সমান সমান দিয়েছি। দিয়ে দিলাম 2 চা চামচ কালো সর্ষে। এখানে আমি কালো সর্ষেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সর্ষেও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা। দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন। দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ঝাল এই রান্নাটায় দারুণ টেস্ট নিয়ে আসবে। এখানে আমি যেহেতু লঙ্কাগুলো একটু ছোট সাইজের সেজন্য 5টা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে যে কালো সর্ষেটা ব্যবহার করেছি এটা বড় দানার সর্ষে। চেষ্টা করবেন বড় দানার কালো সর্ষে ব্যবহার করতে, তাহলে আর সর্ষে বাটাটা একেবারেই তেতো লাগবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ আর প্রায় 1 চা চামচ পরিমাণ হলুদ। ছোটো দানার যে সর্ষেটা রয়েছে কালো সর্ষে, সেটা দিলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যেতে পারে। দিয়ে দিলাম একটু লবণ। সর্ষে বাটার সময় এভাবে একটু লবণ হলুদ দিয়ে বাটলে আর সর্ষে তেতো হয় না। এবার দেখুন প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নিয়েছি যাতে করে পেস্টটা খুব ভালো হয়। তারপর পরিমাণ মতো জল দেব, দিয়ে পেস্টটাকে করতে হবে। একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পরিমাণ মতো জল দিয়ে এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখুন মাছগুলো একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। একটু ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ না করেন তাহলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস, 1 চা চামচ পরিমাণ হবে। এইভাবে লেবুর রস দিয়ে যদি মাখা হয় তাহলে মাছের যে একটা গন্ধ আছে সেটাও থাকবে না, আর মাছগুলো রান্নার পর খেতেও ভালো লাগবে।
আর যেহেতু মাছগুলো খুব শুকনো করে নিয়েছি, এই লেবুর রসটা দেওয়ার কারণে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে লেগে যাবে। সাথে দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি প্রায় 3-4 চামচ। কেননা একটু জল বেশি পড়েছে, পেস্টটা একটু পাতলা হয়েছে, তার জন্য যদি একটু শুকনো ধরনের পেস্ট হয় তাহলে 2 চামচ দিলেও চলবে। এবার দেখুন খুব ভালোভাবে মেখে নেব যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। এভাবে একটু নাড়াচাড়া করে প্রায় 1 মিনিট সময় নিয়ে মাছগুলোকে মেখে নিতে হবে। এভাবে মশলাটা মেখে রাখলে মশলাটা মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। মশলাটা মেখে মোটামুটি 20-25 মিনিট যদি রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হবে। আর যদি হাতে সময় একেবারেই না থাকে তাহলে সাথে সাথেই রান্না করে নেওয়া যেতে পারে। আমি ঢাকা দিয়ে রাখলাম, 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই মাছের রেসিপিটা সর্ষের তেলেই সবথেকে বেশি ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সর্ষের তেলে করতে। আর মাছ ভাজার সময় অবশ্যই কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেলটা দেবেন, যাতে করে মাছগুলো আর কড়াতে লেগে যাবে না। আর তেলও খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে হাই হিটে, তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তেলের টেম্পারেচারটাকে একটু কমিয়ে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটু লবণ। তারপরে দেখুন এইভাবে একটু ছড়িয়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছি কড়াইয়ের, যাতে মাছগুলো লেগে না যায়। আর এইভাবে একটু লবণ দিয়ে দিলে আর মাছ কড়াইয়ের গায়ে একদমই লেগে যাবে না। তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এভাবে খুন্তির সাহায্যে দিলে তেলও ছিটে গায়ে আসার ভয় থাকবে না, আর মশলাটাও আমাদের হাতে আর লাগবে না। মাছগুলো দেওয়ার পর 2 মিনিট একটু অপেক্ষা করব। এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেলে তারপর মাছগুলোকে উল্টে দেব। সাথে সাথেই নাড়াচাড়া করব না, তাহলে কড়াইয়ের নিচে লেগে গিয়ে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি এক এক করে মাছগুলো উল্টে দিচ্ছি, তবে খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, আমি মিডিয়াম ভাজবো, না বেশি খুব কড়া না একেবারেই কাঁচা। মাছগুলো উল্টে দেওয়ার পর আরও 2 মিনিট উল্টো পিঠটাও ভেজে নিয়েছি। তারপর দেখুন মাছগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। একবারে সবগুলো মাছ ভাজা যাবে না, তেলের মধ্যে যতগুলো মাছ ধরবে ততগুলোই দিতে হবে। বেশি পরিমাণে মাছ দিলে মাছগুলো একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যেতে পারে।
আমি দুবারে মাছগুলো ভেজে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, দ্বিতীয় ব্যাচের মাছগুলো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিয়েছি। তারপর দ্বিতীয় পিঠটাও আবারও 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে ভাজার সময় অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন। দেখুন, মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। চাইলে আপনারা এভাবে মাছ ভাজাও খেতে পারেন, সেক্ষেত্রে আরও একটু কড়া করে ভেজে নিলেই ভালো হবে। আমি যেহেতু ঝোল করব সেজন্য একটু কমই ভেজেছি। এবার মাছ ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, প্রায় 2-3 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচার জারে অনেকটাই মশলা লেগেছিল, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে মিডিয়াম লো ফ্লেমে রেখে। এখানে এবার অনেকেই বলবেন যে সর্ষে বাটা খুব বেশি কষালে তেতো হয়ে যায়। একেবারেই হবে না, যেহেতু বড় দানার সর্ষে একটু তেতো হবে না। সর্ষে বাটা কম কষিয়ে রান্না করে খেয়ে দেখেছেন, একবার এইভাবে আমার মতো করে ভালোভাবে কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন। মশলাটা কষানো হতে হতে এদিকে দেখুন আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে একটু পেস্ট করে নিয়েছি। এদিকে মশলাটা প্রায় 3-4 মিনিট কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা টমেটোটা। টমেটোটাকে দেওয়ার পর আরও 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারের জন্য দিয়েছি, এতে কোনো রকম ঝাল হবে না। তবে এই সময় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। যদি আমরা প্রথমেই দিয়ে দিতাম তাহলে মশলার সাথে কষাতে কষাতে লঙ্কার কালারটা একেবারে কালসে হয়ে যেত, আর এই সময় দেওয়ার কারণে কালারটা লালচে আসবে।
লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপর দেখুন দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে এইভাবে মাছগুলোকে উল্টে দিয়েছি। তারপর আবারও ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। আমাদের রুই মাছের ঝাল একেবারেই তৈরি। এবার আমি দিয়ে দেব একটু কুচনো ধনে পাতা। আরও একবার মিশিয়ে নেব হালকা হাতে। তারপর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মাছের মধ্যে মিশে যেতে পারে। 5 মিনিট পর ঢাকা তুলে আমি এবার সার্ভ করছি। দুপুরে হোক বা রাতে ভাতের সাথে এই মাছের রেসিপিটা হলে আর কিছুই লাগবে না। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।